হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সবার অ্যান্ড কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। গাইস, তোমরা যারা আমার ভিডিও দেখো, তোমরা কিন্তু 99% লোক কিন্তু স্টুডেন্ট। তোমরা কিন্তু টাকার জন্য টপ আপ করতে পারতেছো না। তাই তোমাদের সাথে এমন একটা অ্যাপের মাঝে পরিচয় করে দেবো, ওই অ্যাপের মাধ্যমে তোমরা প্রতিদিন ফ্রিতে 2500 ডাইমন্ড টপ আপ করতে পারবা। কিভাবে টপ আপ করবা, কিভাবে আইডিতে ডাইমন্ড নিবা, এই তো কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর তোমরা যদি এই ভিডিওতে 10,000 ভিউজ এবং 5,000 লাইক কমপ্লিট করে দিতে পারো, তোমাদের কিন্তু 5টা উইকলি গিভওয়ে দেওয়া হবে। গিভওয়েতে অংশগ্রহণ করতে বেশি কিছু না, ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কমেন্টে তোমার আইডিটা দিতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে আইডি কমেন্টে দিলে লাভ নাই, আগে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, তারপর কিন্তু আইডিটা কমেন্টে দিতে হবে। তোমরা কিন্তু ফুল ভিডিও দেখতে হবে, তাই একাই কিন্তু তোমরা গিভওয়ে অংশগ্রহণ করতে পারবা। আর যদি তোমার ভিউজ কমপ্লিট না হয় তাহলে কিন্তু উইকলি মেম্বারশিপ দিতে পারবে না, তোমরা কিন্তু ভিউজ কমপ্লিট করে দিতে হবে। চল বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
অ্যাপটা ডাউনলোড করার জন্য তোমার ফোনে গুগল প্লে স্টোরটা ওপেন করে নেবো। ওপেন করার পর তুমি সার্চ বক্সে তুমি সার্চ করবা মোবাইল ডায়মন্ড লগ ইন, লেখার পরে অ্যাপটা চলে আসবে। তোমরা এই সিম্পল এই অ্যাপটা ইনস্টল করে নেবে। ইনস্টল করার আগে এখান থেকে 5 স্টার রেটিং দিয়ে দেবা, নাহলে কিন্তু তোমরা আইডিতে ডায়মন্ড নিতে পারবে না। এখান থেকে রেটিং দেওয়ার সময় আমরা এখান থেকে কিছু লিখে দেবো। আমি এখান থেকে লিখে দিচ্ছি গুড অ্যাপ। লেখার পর উপরে যে পোস্ট ওখানে ক্লিক করে এখান থেকে ডন বার অপশান ক্লিক করে দিয়েছে, মানে ডান ডান অপশানে ক্লিক করে দেওয়ার পর আমরা কিন্তু অ্যাপটা ওপেন করে নেব। ওপেন করার পরে কিন্তু কিছুক্ষণ লোডিং নেবে, যতক্ষণ লোডিং নেবে তোমরা কিন্তু অপেক্ষা করবা, লোডিং নেওয়া পর্যন্ত কিন্তু তোমরা অপেক্ষা করবা। অপেক্ষা করার পরে কিন্তু তোমার মূল ইন্টারফেস দেখতে পেয়ে যাবা আমার মতন এরকম মূল ইন্টারফেস। তোমরা কিন্তু এখান থেকে স্পেনও করতে পারবা এবং মানে ঘষলে যেভাবে ঘষলে ওইভাবেও কিন্তু তোমরা ই করতে পারবা, কয়েন উপার্জন করতে পারবা। ওই কয়েন দিয়ে কিন্তু তোমরা অ্যাকাউন্টে ডায়মন্ড নিতে পারবা। কীভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা যে নিচে যে অপশন আছে, যে মানে ঘষার অপশন, নিচে তোমরা আসলে তোমরা বুঝতে পারবা। ওখানে ক্লিক করে তোমরা খালি ঘষবা, মানে কোনো কিছু করা লাগবে না, তোমরা খালি ঘষবা। ঘষলে পুরোটা ঘষতে হবে, কোনো একটু বাদ হলে কিন্তু দেবে না। ঘষলে কিন্তু তোমাদের এখান থেকে মানে একটা মানে ছোট্টখাট্ট একটা ই হবে। তারপরে এই সাদা অপশন ওখানে ক্লিক করে আবার তোমরা মানে ঘষবা। এরকমভাবে কোনো পদে আনলিমিটেডভাবে কিন্তু এরকম তোমরা কয়েন আর্ন করতে পারবা। দেখতেই পারছেন আমিও কিন্তু এইভাবে কয়েন আর্ন করে, তোমরা যেভাবে দেখতে পারছেন আমিও কিন্তু এইভাবে আর্ন করতেছি। আমরা কিন্তু এইভাবে কিন্তু আর্ন করবো, যেভাবে তোমরা দেখতেছো আমরা কিন্তু এইভাবে আর্ন করবো। আর্ন করার পরে তোমাদের আমি দেখিয়ে দেবো কীভাবে তোমরা ডায়মন্ড অ্যাকাউন্টে নেবা, তোমাদের কিন্তু দেখিয়ে দেবো। আমি যেভাবে ঘষতেছি তোমরা কিন্তু এইভাবে করবা। যদি মানে কোনো রকমই চালাকি করো তাহলে কিন্তু ওরা ডায়মন্ড দেবে না, ওরা কিন্তু দেখতেছে আমরা কিন্তু এভাবে ঘষতেছি। মানে ঘষা হয়ে গেলে আমরা এখান থেকে বাড়াও যেতে পারবো, কোনো সমস্যা না। আমরা হোম পেজে চলে আসবো। যে আসার পরে আমরা এখান থেকে স্পিন নামে অপশন আছে, স্পিন নামে অপশনে ক্লিক করব। স্পিনেও কিন্তু তোমরা আনলিমিটেডভাবে আমার মতন স্পিনের মাধ্যমে আনলিমিটেডভাবে কিন্তু স্পিন করতে পারো। আমি যেভাবে স্পিন করতেছি তোমরাও কিন্তু এইভাবে আনলিমিটেডভাবে স্পিন করবা। আমি যেভাবে করতেছি তোমরাও কিন্তু এইভাবে করবা, কোনো রকম চালাকি করবে না। আমি যেভাবে করতেছি সেম টু সেম এভাবেই করতে হবে। দেখতে পাচ্ছেন আমার কিন্তু আবার লোডিং হচ্ছে স্পিনের সময়, লোডিং অপশনে কিন্তু তোমরা থাকবা। যদি বাড়া যাও তাহলে কিন্তু তোমাদের কিন্তু কোনো রকম কয়েন দেওয়া হবে না, তখন আমাকে বলে কিন্তু লাভ হবে না। আমি তাই বলবো তোমরা কিন্তু স্পিন পর্যন্ত তোমরা অপেক্ষা করবে। আমি যেভাবে অপেক্ষা করতেছি, আমরা এখান থেকে 0 পাতে পারি, আবার 10ও পাতে পারি, 20ও পাতে পারি। এখান থেকে কিন্তু আমার স্পিনের ওপর ক্লিক করা, আমি যেভাবে স্পিন করতেছি তোমরা কিন্তু এইভাবে স্পিন করবা। স্পিন করার পর কীভাবে তোমরা আইডিতে diamond নেবে আমি কিন্তু দেখিয়ে দেবো। তার আগে তোমরা যারা এখনও লাইক দেন লাইক দিয়ে চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে 1000 সাবস্ক্রাইব পূরণ করলে কিন্তু তোমাদের 20টা উইকলি গিভওয়ে হবে। তোমরা কিন্তু প্রতিবারে আমি বলে থাকি, তোমরা কিন্তু সবাই সাবস্ক্রাইব করে দিয়ে 1000 সাবস্ক্রাইবের কাছাকাছি করে দিও। আমরা কিন্তু এইভাবে আনলিমিটেডভাবে স্পিন করবো, তোমরাও কিন্তু এভাবে স্পিন করবা। স্পিন করা হয়ে গেলে কীভাবে আইডিতে diamond নেবো আমি কিন্তু দেখিয়ে দেবো। এই স্পিনের পরেই আমি দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও এখান থেকে একটু বেঁধে নিক। দেখতে পাচ্ছেন আবার কিন্তু লোডিং হচ্ছে, এই পর্যন্ত লোডিং হোক, আমরা কিন্তু এই লোডিং পর্যন্ত অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আমি দেখিয়ে দেবো তোমরা কীভাবে আইডিতে diamond নিবা। আমি এত লোডিং নেওয়ার পরে শেষ, আমরা এখান থেকে কিন্তু আমরা বাড়া যাব। বাড়া যাওয়ার পরে আমরা এখান থেকে মানে আইডিতে diamond নেওয়ার জন্য নিচে যে থ্রি ডটের ওখানে যে diamond অপশন রয়েছে, ডায়মন্ডের লোগো দেওয়া রয়েছে, আমরা ওই ডায়মন্ডের লোগোর পর একটা ক্লিক করে দেবো। তোমরা কিন্তু ওখানে ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কি বলতেছে, তোমার যখন 1K মানে 1000 মানে পয়েন্ট হবে তখন কিন্তু তোমাদের অপশন দেখাবে, তার আগে কিন্তু দেখাবে না। তোমাদের আমি বারবার বলতেছি, তোমরা কিন্তু যতক্ষণ 1000 কয়েন মানে হবে না ততক্ষণ কিন্তু তোমাদের দেখাবে না। 1000 কয়েন পর্যন্ত কিন্তু অপেক্ষা করবো। ক্লেম না অপশনে ক্লিক করলে কিন্তু এরকম লেখা আসবে। আমরা আবার হোম পেজে আসবো। হোম পেজে আসার পর তোমরা কিন্তু এখান থেকে রেফারও করতে পারবা। প্রতি রেফারে কিন্তু 500 করে দেয়। তার জন্য ওই উপরে যে মানে শেয়ারের মনে ওখানে ক্লিক করবা। ক্লিক করার পর কপি নামে অপশন ওখানে ক্লিক করবা। ক্লিক করার পর তোমার মেসেঞ্জার বন্ধুকে তুমি শেয়ার করলেই কিন্তু তুমি পেয়ে যেতে পারো 500 কয়েন সম্পূর্ণ ফ্রিতে। তোমরা একবার ই করে দেখো। তোমরা জানো আমরা কিন্তু 1000 সাবস্ক্রাইবার কাছাকাছি আছি, তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিবা। আর 1000 সাবস্ক্রাইবার পূরণ করলে কিন্তু 20টা উইকলি গিভওয়ে দেবো, তোমাদের আমি বলেছি, তোমরা কিন্তু 1000 সাবস্ক্রাইব কমপ্লিট করে দেবা।
আর অনেকে কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি তো ভাই সম্পূর্ণ ভিডিওটা দেখতেছি তাও কিন্তু গিভওয়ে পাচ্ছি না। তোমাদের আমি বলবো তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে, লাইক দিবা, কমেন্ট করবা এবং তোমার বন্ধুকে শেয়ার করলে কিন্তু তুমি উইকলি মেম্বারশিপ জিততে পারবা। আমরা যদি ওয়েবসাইটে যাই মানে আমার ই করে দেখি তুমি উইন হওনি, তাহলে আমরা কি করবো বলো? আমরা তোমাদের বলবো তোমরা যদি 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও তাহলে কিন্তু তোমাদের আমি বড় সড়ো গিভওয়ে দেবো। তোমরা কিন্তু 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিও। আর তোমরা যারা চ্যানেলে এখনও নতুন দর্শক আছো লাইক দাও নি, লাইক দিয়ে দিও। চ্যানেলে প্রথম আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমি আবারও বলতেছি 1000 সাবস্ক্রাইব পূরণ হলে কিন্তু 20টা উইকলি গিভওয়ে দেওয়া হবে।
আজকের মতন ভিডিওটা পর্যন্ত, দেখাবেন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।